আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, আল্লাহর একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না নাই? আসল উদ্দেশ্য কি? ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলতেছে আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। এখন আজকের আলোচনার মেইন টপিক হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ইবাদত কোনটি, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? ঢাকা জেলার মানুষের ধারণা নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আসল ইবাদত। গভীর মনোযোগ, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ এগুলো অবশ্যই ইবাদত। তবে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা, একামতে দিনের কাজ করা, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করা। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর সারা জীবন আমরা শুনলাম নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো আসল ইবাদত, আর আপনি বলতেছেন কোরআন প্রতিষ্ঠার আন্দোলন এটা হলো আসল, কারণ কি? যুক্তিগুলো ভালো করে মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করেন। চিৎকার করে বলেন তো দেখি, বাংলাদেশের তাবলিগ নামে একটা দল আছে না নাই? মসজিদে মসজিদে যাই মানুষদেরকে নামাজের জন্য ডাকে, আসেন ভাই নামাজ পড়েন, বহুত ফায়দা বহুত নেকি, নিজের খাইয়ে দেয় দিনের দাওয়াত দেয়। আচ্ছা বলেন তো তাবলিগের কি কোনো বিপদ বাংলাদেশে আছে নাই? আচ্ছা বলেন তো বর্তমানে বাংলাদেশের জিকির পার্টি আছে না নাই? কথা কয় না বাঙালি রে। আরে ভাই বাংলাদেশে যত জিকির চলে এত জিকির পৃথিবীর কোনো দেশে চলে না। যেই রকম পীর ওই রকম তরিকা ওই রকম জিকির আছে না নাই? আমি কি দুই একটা বলবো? বলবো আল্লাহর ওলি খাজা বাবা, বিশ্বের ওলি খাজা বাবা, ফরিদপুরের কেবলা জাগান, তোমার জন্য কান্দা বাবা লক্ষ জাকের আউ আউ আউ। এ কথা কোন, কথা কোন। দুই কান্দর দুই ফেরেশতা আছে না নাই? দুই ফেরেশতা কলম বার করে শুধু দাঁত দিয়ে কামড়াচ্ছে। আল্লাহ বলছে কে ফেরেশতা তোমরা কলম দাঁত দিয়ে কামড়াও কেন? ফেরেশতারা বলতেছে আল্লাহ আমরা তো বুঝতে পারনি লিখবো কি। কে রে কোরআন হাদিসের মধ্যে হোকাহুকি কোতাকুতি কোনো জিকির আছে? তার কারণ জিকির হলো ফরজ ইবাদত। জোরে বলেন কি ইবাদত? আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমার জিকির করো আমিও তোমাদের জিকির করব। তাহলে জিকির যদি ফরজ ইবাদত হয় রসুলের তরিকায় করার দরকার আছে না নাই? রসুল বলেছেন জিকিরের সহি শব্দ হলো চারটি। জোরে বলেন কয়টি? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এই চারটা শব্দ ছাড়া সহি কোনো জিকির। আর বাংলাদেশে তো জিকির চলে বসেন বসেন বইছে যান, যুবকেরা কথা কয় না। আর গত তিন দিন আগে দেখলাম কিছু লোক এইরকম মাহফিলে বাঁশ ধরে ঝুলতে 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 মাথার চড়ে বাদুরের মতো ঝুলতে তার জিকির করতেছে।
যুবকেরা কথা কও না কে? আচ্ছা বলেন তো, এগুলোকে জিকির না ফাজলামি? আমার তো মনে করে এদের এই বাদুরের মতো ঝোলাঝুলি দেখে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরাও আমাদেরকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করে। চিন্তা করে যেখানে ইসলাম ধর্মের নাম ধরে করতেছে কি, এরকম ঝোলাঝুলি দেখে কিছু বাউল শিল্পী আবার গান বের করেছে। আমি কি বলবো নাকি? এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, এত লাফাস কেন রে তোরা, এত লাফাস কেন, লাফাইয়া খোদারে পাইলে আগে পাইতো ব্যাং। কথা কি বোঝেন নাই? বলতেছে লাফ মারে মেরে যদি আল্লাহর কাছে যাওয়া যেত, মানুষের আগে ব্যাং আল্লাহর কাছে যেত। শোনেন গভীর মনোযোগ, এগুলো ভণ্ডামিদের সঙ্গে ইসলামপন্থীদের কোনো সম্পর্ক আসেন। জিকির সম্পর্কে কথা বলা আমার উদ্দেশ্য নয়, সময় যেহেতু কম আমি নির্দিষ্ট দিকে এগিয়ে যাই, আমার দিকে লক্ষ্য করেন। তাহলে চিৎকার করে বলেন, এই জিকিরের নামে যারা ভণ্ডামি করতেছে এদের কি কোনো বিপদ বাংলাদেশে আছে? নাই। আচ্ছা বলেন তো, বাংলাদেশে কি নামাজ পড়লে বিপদ আছে? হজ করলে বিপদ আছে? জিকির করলে বিপদ আছে? রোজা থাকলে বিপদ আছে? কোন ইবাদতে বিপদ নাই। বাংলাদেশে একটা মাত্র ইবাদত করলে বিপদ হয়। আপনার ঢাকা জেলার শিক্ষিত মানুষ একটু গবেষণা করে কই বলতে পারবেন কোন ইবাদত করলে বাংলাদেশে বিপদ হয়? গভীর মনোযোগ, ভালো করে বোঝার চেষ্টা করবেন। এই বাংলাদেশে নামাজ পড়লে বিপদ হয় না, হজ করলে বিপদ হয় না, যাকাত দিলে বিপদ হয় না, জিকির করলে বিপদ হয় না। এই বাংলাদেশে তারাই বিপদে পড়ে যারা জমিনের ভেতরে কোরআন বিজয়ের জন্য ইসলামী আন্দোলন করে। আর এই জন্যই আল্লাহর কাছে সবচাইতে প্রিয় কোরআন বিজয়ের আন্দোলন করা। তার কারণ নামাজ পড়লে তো বিপদ নাই, হজ করলে বিপদ নাই, জিকির করলে বিপদ নাই, কিন্তু দিন কায়েমের আন্দোলন করলেই জেলেও যাওয়া লাগে, ফাঁসি তো ঝোলা লাগে। কথা কর না গা। আর এই জন্যই তো আল্লাহকে বেশি প্রিয়। গভীর মনোযোগ, ভালো করে তথ্যগুলো মাথাতে ঢোকান। আমার নবীজি রমজান মাসে ষোলো দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? সতেরোই রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। আমার নবীজি রোজা ভাঙার পরে সাহাবীদেরকে বলতেছে তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা বললেন? আপনি না তিন দিন আগে ওয়াজ করলেন একটা রোজার এত দাম, একটা রোজা যদি কেউ ইচ্ছে করে ছেড়ে দেয় লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছেড়ে দেয় আবার লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রাসূল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনায় আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে।
তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, কিন্তু রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা। আমার যে বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোন দিকে নজর নাই, কোনো দিকে তাকা থাকে নাই। কথাগুলো সুন্দর করে মনোযোগ দিয়ে মাথার মধ্যে ঢোকানোর চেষ্টা করবেন। নবীদের চাচা সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিবাহ করার পরে তার বউটাকে নিয়ে আস্তে করে যখন তিনি বাসর ঘরের মধ্যে চলে গেছেন, ওই বাসর ঘরের মধ্যে যাওয়ার পরে স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল। ওই সময় তারা ফুল শয্যা রাত পার করতেছিলেন। এমন সময় গভীর রজনীতে মদিনা রাস্তার মধ্য থেকে কে যেন চিৎকার করে ডাকতে বলে, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী বিদায় নিয়ে চলে গেছে, উহুদের প্রান্তরে শহীদ হয়ে গেছে। এই কথা শোনার পরে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা বাসর ঘরের মধ্য থেকে বিছানার মধ্যে বিবিকে রাখার পরে তিনি লাফ দিয়ে উঠার পরে কূপের মধ্যে চলে গেলেন ফরজ গোসল আদায় করার জন্য। কূপের মধ্য থেকে তিনি সুন্দর করে পানি উঠানোর পরে হাতের মধ্যে মগ নিয়ে যখন তিনি গোসল করা শুরু করবে, পানিটা মাথার উপরে উঠানোর পরে পানি যখন গায়ের মধ্যে ঢেলে দেবে, এমন সময় কে যেন আবার চিৎকার করে ডাক দেবে, বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী বিদায় নিয়ে চলে গেল, উহুদে শহীদ হয়ে গেল। এই কথা শোনার পরে হযরত হানজালা গোসলের পানি ফেলে দেওয়ার পরে এক দৌড়ে চলে গেলেন বাসর ঘরের মধ্যে। ওই বাসর ঘরের মধ্যে হানজালা যাওয়ার পরে হাতের মধ্যে একটা তরোয়াল নেওয়ার পরে বাসর ঘর থেকে বের হওয়ার পরে দৌড়ানো শুরু করবেন। এমন সময় পিছন দিক থেকে তার স্ত্রী হাতটা টেনে ধরলেন। টেনে ধরার পরে ডাকতে বলে, ওগো প্রাণের স্বামী, আপনি যুদ্ধ করতে যাবেন, আমার কোনো আপত্তি নাই, তবে তো আপনার তো ফরজ গোসল বাকি, আপনি গোসল বাকি রেখে কেমন করে আপনি যুদ্ধের ময়দানে যাবেন? হানজালা ডাকতে বলে, ওগো প্রাণের বিবি, আমি যদি গোসল করা শুরু করি আর গোসল করতে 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 যদি আমার সময় বেশি লেগে যায়, আর মুসলমানদের নবী উহুদের প্রান্তরে যদি শহীদ হয়ে বিদায় নিয়ে চলে যায়, হাসরের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে বলে, এরে হানজালা, মুসলমানদের নবী শহীদ হয়ে গেল, আর তুমি বাসর ঘরের ভেতরে কেমন করে সময় পার করলা, তখন আমি আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? লিল্লাহ তাকবীর।
মুসলমানদের নবী যদি বিদায় নিয়ে চলে যায়, আর হাসরের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে বলে, তখন আমি আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? এই কথা বলার পরে হানজালা হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে উহুদের ময়দানে দৌড়ানো শুরু করলেন। যাইতে যাইতে যখন তিনি উহুদের ময়দানে চলে গেল, যাওয়ার পরে তিনি লক্ষ্য করে দেখে ওই উহুদের ময়দানে যুদ্ধ শুরু হয়ে গেছে। তিনিও যুদ্ধ শুরু করলেন। ফজর নামাজের আজানও হয়ে গেল, তিনি ফজর নামাজ পড়তে পারলেন না, যেহেতু তার ফরজ গোসল বাকি ছিল। একদিকে তার ফরজ গোসল বাকি, অন্যদিকে ফজর কাজা হলো, জোহর কাজা হলো, আসর নামাজটাও কাজা হয়ে গেল। এক নয় দুই নয় তিন ওয়াক্ত নামাজ কাজা করলেন, একদিকে ফরজ গোসল বাকি আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ বাকি। যুদ্ধ করতে করতে আসর নামাজের পরে লক্ষ্য করে দেখা গেল কয়েকজন কাফেরকে বিদায় করার পরে পেছন দিক থেকে একটা কাফের আসার পরে হানজালার কাঁধের উপরে এমন জোরে আঘাত করলো, হানজালার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গেল, ঝরঝর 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 করে রক্ত পড়া শুরু করলেন। রক্ত পড়তে পড়তে কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল ওই বাসর ঘরের মধ্য থেকে সাহাবী হানজালা আসার পরে উহুদের প্রান্তরে শহীদ হয়ে তিনি বিদায় নিয়ে চলে গেলেন। এ ঢাকার মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন, উহুদের প্রান্তরে শুধু হানজালা নয়, নবীজির সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেছে। আজকেও যারা মক্কা মদিনায় হজ আর উমরা করার জন্য যান, মদিনায় গেলেই কিন্তু দেখা যায় উহুদ পাহাড়ের পাদদেশে একই জায়গার ভেতরে সত্তর জন সাহাবীর কবর একই জায়গার মধ্য দিয়ে রেখেছে। আমার নবী বড় দয়া করে মায়া করে মহব্বত করে করে একই জায়গার ভেতরে সত্তর জন সাহাবীর কবর আমার নবীজি কান্না করে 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 একই জায়গার মধ্য দিয়ে রেখেছে। ওই মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম ওই মদিনার মধ্যে হাজার হাজার পাহাড় দেখা যায়, কোন পাহাড় অতটা লাল না, ও পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায়। ওই মদিনার মধ্যে হাজার হাজার পাহাড় দেখতে পেরেছি, কোন পাহাড় কিন্তু অতটা লাল না, উহুদ পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায়। মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করে বলল, এ মদিনার মানুষেরা, এই মদিনায় হাজার হাজার পাহাড়ের ভেতরে কোন পাহাড় তো এতটা লাল না, উহুদ পাহাড়কে এত পরিমাণ লাল কেন দেখা যায় বলো তো দেখি। মদিনার মানুষেরা ডাক দিয়ে বলে, হুজুর আমরা কিতাবের মধ্যে পড়েছি আমরা পূর্বপুরুষদের কাছে শুনেছি, কিতাবের মধ্যে পড়েছি, উহুদ যুদ্ধের দিনে আমার নবী যুদ্ধ করতে করতে উহুদের প্রান্তরে যখন চলে গিয়েছিল, পেছন দিক থেকে কাফেরের বাচ্চারা নবীজির মাথার হেলমেটের মধ্যে আঘাত করেছে। নবীজির মাথার হেলমেটটা ভেঙে যাওয়ার পরে দুই ভাগ হয়ে হেলমেটটুকু একটা অংশ দাঁতের মধ্যে ঢুকেছে, নবীজির দন্দন মুবারক শহীদ হয়ে গেছে। মুখের মধ্য থেকে ঝরঝর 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 করে রক্ত পড়া শুরু করলেন। একটা ফোঁটা রক্ত যখন মদিনার মধ্যে পড়েছে, পুরো মদিনা কাঁপতে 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 থরথর করে কাঁপা শুরু করেছে। আর একটা ফোঁটা রক্ত যখন উট পাহাড়ের নিচে পড়েছে, উট পাহাড়টা কাঁপতে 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 ওই সাদা আর কালো থেকে লাল আকার ধারণ করেছে। আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি আমি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। আমার নবীজির মুখে রক্ত পড়ার কারণে পুরো মদিনা লালে লাল হয়ে গেলেন। নবীজি উহুদের প্রান্তরে উহুদ পাহাড়ের নিচে যখন হাউমাউ করে কান্না করা শুরু করলো, নবীজি কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখে ওই মদিনার মধ্য থেকে একটা সুন্দরী মেয়ে বের হওয়ার পরে হাউমাউ করে করে কান্না করে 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 মদিনার দিকে চলে আসে। নবীজি লক্ষ্য করে দেখলেন মেয়েটির হাতের মধ্যে মেহেদি, পায়ের মধ্যে মেহেদি। নবীজির বুঝতে বাকি রইল না এই মেয়েটি বাসর ঘরের মধ্য থেকে উহুদের প্রান্তরে দৌড়ে চলে এসেছে। আমার নবী আস্তে করে যাওয়ার পরে মেয়েটিকে জিজ্ঞেস করে বলে, মা তুমি বাসর ঘরের মধ্য থেকে উহুদের প্রান্তরে কেন দৌড়ে এসেছো? মেয়েটি বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আপনার কি মনে পড়ে গতকালকে বিকেল বেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিয়ে করে দিয়েছিলেন, আপনার কি মনে পড়ে? আমি তো সেই মেয়ে, আপনার চাচা বিয়ে করার পরে আমাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে গেছে, আমাদের মধ্যে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল, কিন্তু যখন জিহাদের ডাক শুনেছি আমার স্বামী যুদ্ধের ময়দানে চলে এসেছে, ওগো নবীজি জানতে পেরেছি আমার স্বামী শহীদ হয়ে গেছে, কিন্তু আপনি ভুল বুঝবেন না, মন খারাপ করবেন না, রাগ করবেন না, আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য কিন্তু আমি কান্না করি না। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেবে।
স্বামীর কি গোসল বাকি? আরো জোরে বলেন। এ ঢাকার মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করেন, আমার স্বামী বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য কান্না করি। আমার কান্না করার কারণ আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি গোসলের ব্যবস্থাটা করে দেন। তার কারণ হলো ইসলামী শরীয়তের বিধান হলো কোন ইমানদার মুসলমান যদি জালেমের জুলুমের মোকাবেলা করতে গিয়ে, স্বৈরাচারকে তাড়াতে গিয়ে, এই জমিনের মধ্যে ইসলামী আন্দোলন করতে গিয়ে, যুদ্ধের ময়দানে গিয়ে, জিহাদের ময়দানে যদি কোনো ব্যক্তি শহীদ হয়ে যায়, এদেরকে গোসল করানো হয় না, এদেরকে নতুন করে কাপড় পরানো হয় না। তার কারণ আল্লাহ তাআলা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বীন কায়েমের আন্দোলন করতে গিয়ে যারা শহীদ হয়ে বিদায় নিয়ে চলে যাবে, এদেরকে গোসল করানোর দরকার নাই, নতুন করে কাপড়ের কাপড় পরানোর দরকার নাই, রক্ত মাখা জামা নিয়ে, রক্ত মাখা শরীর নিয়ে কবরের মধ্যে দাফন করে দেবেন। তার কারণ হলো এই মানুষগুলো হাসরের ময়দানে রক্ত মাখা জামা নিয়ে আল্লাহর কাছে শহীদদের কাতারে তারা দাঁড়ায়া যাবে। লিল্লাহি তাকবীর। এই জন্য মেয়েটি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো অন্যান্য সাহাবীদের গোসল করাবেন না, কিন্তু আমার স্বামীকে একটু গোসল করে দেবেন, আমার স্বামীর ফরজ গোসল বাকি। তার মানে বোঝা গেল এ ঢাকার মুসলমান ইমানের বলে যারা বলিয়ান হয়, হাসতে হাসতে জীবন দেয়, জালেমের জুলুমের কাছে মাথা নত করে। এই বাংলার জমিতে আমাদের নকিব, আমাদের আবার মৌলানা মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী, মীর কাসেম আলী মিঠু ভাই সহ এই মানুষগুলো হাসতে হাসতে জীবন দিয়েছে, ফাঁসির দড়িতে ঝুলেছে, কিন্তু জালেমের কাছে মাথা নত করে। আমাদের কোরআনের পাখি শহীদ আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী অর্ধ শত বছর ধরে কোরআনের মাহফিলে যিনি আলোচনা করলেন, যার আলোচনা শোনার পরে হাজার মানুষ কালেমা পড়ে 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 মুসলমান হলো। যেই মানুষটা কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজের অনুমতি পাইল, যেই মানুষটাকে বুকের মধ্যে জোরে ধরে কাবা শরীফের ইমামে চুমু খাইল, ওই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে এক নয় দুই নয় তেরো বছর ধরে জেলের মধ্যে বন্দি রাখার পরে জেল থেকে বের করে হসপিটালে ভর্তি করে ইনজেকশনের সিরিজের মধ্যে বিষ ঢুকাইয়া আল্লামা সাঈদীর শরীরে পরিকল্পিতভাবে বিষ প্রয়োগ করে আল্লামা সাঈদীকে তারা হত্যা করেছে।
আরো জোরে বলেন। ওই কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী তেরো বছর ধরে জেলে বন্দি রেখে জেল থেকে বের করে হসপিটালে ভর্তি করার পরে যেই ডাক্তারকে চিকিৎসা করার দায়িত্ব দিয়েছিলেন ওই ডাক্তারের নাম হলেন ডাক্তার মোস্তফা জামান। এই ডাক্তার কোন ডাক্তার? যেই ডাক্তার দুই হাজার তেরো সালে শাহবাগের গণজাগরণ মঞ্চে দাঁড়িয়ে স্লোগান দিয়েছিল, সতে সাইদি তুই রাজাকার, তুই রাজাকার, রাজাকারের ফাঁসি চাই। যেই লোকটা আল্লামা সাইদির ফাঁসি চাইলো ওই লোকটাকে দিল চিকিৎসা করার দায়িত্ব। আমাদের বগুড়ার ভাষায় বলে শিয়ালের কাছে ছাগল বাগি। আরো জোরে বলেন। ওই হসপিটালে দুইটা নার্স বলেছে, এই ডাক্তার মোস্তফা জামান যখন আল্লামা সাইদির শরীরে ইনজেকশন পুশ করেছে, তার কিছুক্ষণ পরে আল্লামা সাইদি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তার মানে বোঝা গেল আল্লামা সাইদির মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, এ মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, সময় কম, লক্ষ্য করুন। আমি আপনাদেরকে বলতে চাই, এই জালেমদের ফাঁসির দড়িতে ঝুলাইলো, হত্যা করলো, এখন জালেমেরা আছে নাকি পালাইছে? জোরকন। আল্লাহ তাদের কেমন ভাবে শাস্তি দিল। আজকে দেখলাম সন্ধ্যার দিকে স্বৈরাচার হাসিনার ছবি দিয়েছে ডাস্টবিনের ভেতরে, ঢাকা পৌরসভার ডাস্টবিন তৈরি করেছে ময়লা ফেলানোর জন্য, ডাস্টবিনে হাসিনার ছবি, সবাই ওখানে ময়লা ফেলতেছে, তার মুখের ভেতরে জুতো পেটা করতেছে। আমি মনে করি আলেমদের বিরুদ্ধে লাগার এটাই হলো আল্লাহর বিচার। এগুলো কার ফয়সালা? আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। তোমরা আলেমদের বিরুদ্ধে লেগেছো, আলেমদের দেশ ছাড়া করেছো, আলেমদের হত্যা করেছো, আর তোমরা গোষ্ঠী সহ পালিয়ে গেলে তোমাদের ছবির উপরে মানুষ থুতু নিক্ষেপ করতেছে, প্রসাব করতেছে, জুতো মারতেছে। এখান থেকে শিক্ষা নাও, আলেমদের বিরুদ্ধে যারাই লাগে আজ হোক কাল হোক আল্লাহ তাদের লাঞ্ছিত করে করবে, এটা আল্লাহর অদা। ফিরাউন বিদায় নিয়েছে পানির মধ্যে চুবানি খাইয়ে, নমরুদ বিদায় নিয়েছে মশার কামড় খাইয়ে, আবু জেহেল বিদায় নিয়েছে মাছ এবং মাছ ছোট বাচ্চার আঘাতে, আর আমার দেশের হাসিনে পালাইছে ছোট বাচ্চা ধাওয়া খাইয়ে। ওরা চিন্তা করছিল ছোট ছোট বাচ্চা এরা কি করবে, হেফাজতকে শেষ করছি, জামাতকে শেষ করছি, বিএনপিকে শেষ করেছি। আল্লাহ বলতেছে না, ছোট বাচ্চা হলো ওসিলে, মূলত সাহায্য হলো আল্লাহর। এ জোরে কোন সাহায্য কার? গভীর মনোযোগ ভালো করে বোঝেন। আল্লাহ ধরে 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 না, কিন্তু একবার ধরলে আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছেড়ে। হাসিনের অপমান আল্লাহ তাআলা করেছে। ওর যত এমপি মন্ত্রী আছে এখনো পালিয়ে বেড়াচ্ছে। আমরা বলতে চাই তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে। আর অন্যায় যদি করে আলেমদের বিরুদ্ধে যারা দাঁড়ায় তারা থাকে নাকি পালায়? এ শোনেন, এই বাংলাদেশের ইরশাদ চাচা ছিল, চেনেন না? ক্ষমতা ছেড়েছে, জেলের মধ্যে বন্দী হয়েছে ইরশাদ চাচা, তারপরও ধ্যান ছাড়া হয়নি। ইরশাদ চাচা হলো বাপের বেটা, কথা কন না কেন? আর বেগম খালেদা জিয়া তিন তিনবারে প্রধানমন্ত্রী, আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা ছেড়েছে, জেলের মধ্যে বন্দী হয়েছে, দেশ ছাড়া হয়নি। খালেদা জিয়া হলো বাপের বেটি। আর জামাত ইসলামের নেতৃবৃন্দ ফাঁসির দড়িতে ঝুলেছে, দেশ ছাড়া হয়নি। ওরা প্রমাণ করেছে এরা হলো ইসলামী আন্দোলনের একনিষ্ঠ কর্মী। তাহলে কেউ পালালো না, আপনি কেন পালালেন? হাসিনা বলেছিল শেখের বেটি পালায় না। আল্লামা সাইদি বলেছিল হাসিনা যা বলে তা করে না, যা করে তা বলে না। আগের দিনে বলছে শেখের বেটি পালায় না, পরের দিনই তিনি পালিয়ে গেছে। কথা কর না কেন? তাহলে চিৎকার করে বলে সাহাবী হানজালার কি গোসল বাকি? আরো ধরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নেই, কোনো দিকে তাকাতাকি নাই, সুন্দর করে দুইটা মিনিট কথা বল শুনবেন। এই কথাগুলো বলার পর আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাব। সেই বিষয়টা বোঝানোর জন্য এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম। ওই মেয়েটি কান্না করে করে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি একটু গোসলের ব্যবস্থাটা করে দেন। এই কথা শোনার পরে আমার নবীজি সাহাবীদেরকে ডাক দে বলে, এ সাহাবীরা রে, আমার চাচা হানজালার লাশটা খুঁজে বের করো, তার লাশটাকে সুন্দর করে গোসল করাতে হবে। কিন্তু দীর্ঘক্ষণ ধরে সাহাবীরা পুরো মদিনার মধ্যে খোঁজাখুঁজি করেছে দীর্ঘক্ষণ ধরে, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়। সাহাবীরা বড় টেনশনের মধ্যে পড়ে গেলেন। রসুলের কাছে যাবার পরে বল, ইয়া রাসূলুল্লাহ, আমরা দীর্ঘক্ষণ ধরে খোঁজাখুঁজি করেছি, কিন্তু হানজালার লাশটা তো খুঁজে পাওয়া যায় না। রসুল ডাকতে বলে, হে সাহাবীরা, পুরো মদিনার মধ্যে খোঁজো, উট পারটা খোঁজো, খেজুর বাগানের মধ্যে খোঁজো, হানজালার লাশটা অবশ্যই খুঁজে বের করতে হবে। এই কথা বলার পরে সাহাবীরা খোঁজাখুঁজি শুরু করলেন, পুরো মদিনা তন্ন বিতন্ন করে খুঁজলেন, উহুদ পার খুঁজলেন, খেজুর বাগান খুঁজলেন, চতুর্দিকে খুঁজলেন, কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো ওই হানজালার লাশটা খুঁজে পাওয়া যায়। নবীজি কান্না করতে করতে সেজদার মধ্যে চলে গেছেন।
আউমাউ করে করে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ হানজালার লাশের খোঁজটা আপনি বের করে দেন। কিন্তু নবীজি কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখে আকাশের মধ্যে থেকে ঝরঝর ঝরঝর করে বৃষ্টি পড়ে। নবীজির টেনশন আরো বেড়ে গেল, আকাশের মধ্যে মেঘ নাই, বৃষ্টি হয় কোথা থেকে? আমার নবী আবার যখন কান্না করা শুরু করলেন, সেজদায় চলে গেলেন। কিছুক্ষণ পরে আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে রাসূলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি টেনশন করবেন না, রাগ করবেন না, পেরেশানি হবেন না। আপনার চাচা হানজালা বাসর ঘরের মধ্য থেকে বউ রাখার পরে জিহাদের ময়দানে চলে এসেছিল, যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে। একদিকে ফরজ গোসল বাকি ছিল, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ বাকি ছিল। গোসল আর নামাজ বাদ দিয়ে এই জিহাদের ময়দানে আসার পরে যুদ্ধ করতে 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 শহীদ হয়ে গেছে। আল্লাহ তাআলা হানজালার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, স্বয়ং আমার আল্লাহ আরশে আজিম থেকে ফেরেশতা পাঠায়া ওই সাহাবী হানজালার জন্য ওই হাউজে কাউসার আর জমজমের পানি দিয়ে গোসলের ব্যবস্থাটা করেছে। লিল্লাহ তাকবীর। এ ঢাকা ধামরার মুসলমান, গভীর মনোযোগ। একদিকে ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ বাকি। আল্লাহ তো বেশি রাজি খুশি হলো, জান্নাতে ফেরেশতা পাঠায়া হাউজে কাউসার জমজমের পানি দিয়ে তার জন্য গোসলের ব্যবস্থা করলেন। তার মানে বোঝা গেল আল্লাহর কাছে ফরজ গোসলের চেয়ে, ফরজ নামাজের চেয়ে সবচেয়ে বেশি দামি হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা।